মেহজাবিন সম্পর্কে কেউ জানে না এরকম তিনটা তথ্য আমি দিই। একটা হচ্ছে মেহজাবিন শপিং এর ব্যাপারে অনেক বেশি ক্রেজি।
এখানে ইনভাইট করার জন্য। I am truly honoured এখানে। হ্যাপি বার্থডে টু মেহজাবিন, এবং তাকে আসলে আমরা জেনি বলেই ডাকি, আসলে মুখ দিয়ে প্রথমেই জেনি চলে আসে। তিশা আসলে সুন্দর করে, খুব সুন্দর করে আসলে বলেছে মেহজাবিনের একটা সাইড যেটা সে খুবই অর্গানাইজড, এবং তার সাথে আসলে যখন সে ট্রাভেল করেছে, আমরাও ট্রাভেল করেছি তার সাথে, এবং আমি যেটা ডিসকভার করেছি সেটা হচ্ছে ওর একটা ওয়াইল্ড সাইড আছে। She is a she is a crazy person. তার কিন্তু একটা একটা লেভেল অফ ক্রেজিনেস আছে, যার জন্যই মনে হয় আজকে সে, যার জন্য I think সে আজকে এই আজকে যেখানে আছে সেই পর্যন্ত আসতে পেরেছে। তার একটা অনেস্টি আছে, তার দুনিয়াটাকে বা যেভাবে আমরা দেখি তার তার দেখাটা কিন্তু খুবই ডিফারেন্ট, ভেরি স্ট্রেট ফরওয়ার্ড, খুব কমপ্লিকেটেড কিছু না। আর সব বলবো পরে, সমস্যা নেই, আস্তে আস্তে। আর ভেরি নো ননসেন্স একটা অ্যাটিটিউড আছে মেহজাবিনের, যেটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। আর এতটুকু কি বলবো, এর চেয়ে বেশি আর কি, এত সিক্রেট মিক্রেট এখন না বলি।
ঠিক আছে, মানে বিগ অ্যানাউন্সমেন্টের জন্য তো এখন আমরা ওয়েট করছি।
হ্যাঁ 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 আর ফারুকী ভাই যে বললেন যে সে প্রেম, সে প্রেম প্রেম ওরা তো ওরকম টাইম নাই, they're just friends, they're just good friends.
নিপুণ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, that's it, <laughs> কিছু না।
মেহজাবিন আমি ছোট করি না বলি, মেহজাবিন সম্পর্কে কেউ জানে না এরকম তিনটা তথ্য আমি দিই। একটা হচ্ছে মেহজাবিন শপিং এর ব্যাপারে অনেক বেশি ক্রেজি এবং সে পাগলের মতো শপিং করতে পারে। আর একটা হচ্ছে মেহজাবিন খুব ভালো গসিপ করতে পারে, এটা খুব বেশি মানুষজন জানে না। মেহজাবিন আমার গসিপ পার্টনারের মতো, অনেক সময় আমরা দুজনই খুবই মিন হয়ে যাই গসিপ করতে করতে। আর আরেকটা যদি বলি সেটা হচ্ছে মেহজাবিন আমার মতো এবং এলিটার মতো আমরা তিনজনই চাটগাইয়া, সো সেই কারণে এক ধরনের আলাদা টানও আছে ওর প্রতি। কিন্তু মেহজাবিন চাটগাইয়া ভাষার একটা বর্ণ বলতে পারে না, না পারে না পারে না। সো এই তিনটা হচ্ছে না জানার মতো আর কি।
অসংখ্য ধন্যবাদ নিপুণ ভাই, এলিটা আপু। এটা কিছু কিছু নতুন জিনিস জানা গেল, আবার একটা।